আরে আপনারা ডাকলাম, দাঁড়ান, কথা কইতেছি ওটার জন্য দাঁড়ান। এগুলো বলে নতুন মোবিল ঢালছে, এই যে নতুন মোবিল দেখেন গাড়ির অবস্থাটা কি হওয়া উচিত। এই যে মানে এত পরিমাণ ঢুকছে পানি যে কাজ করলাম কিছুক্ষণ আগেই।
ইঞ্জিনে কাজ করে গেল। হ্যাঁ হ্যাঁ, ইঞ্জিনের ভিতর ঢুকে গেছে, দিয়ে গেছে গা, এই বুশ টুশ সব দিয়ে গেছে।
এগুলো হচ্ছে সব মোবিল। এটা করতে যায় কি কি চেঞ্জ করা লাগলো কয়েকদিন আগে হচ্ছে এগুলো চেঞ্জ করতে। এই যে এই যে এটা সিলটা হচ্ছে, এটা আপনার কয়েকদিন আগে লোকাল একটা সিল লাগাইছে এবং যার কারণে আসলে এটা অয়েল থাকলো না, এই যে ফাইটা গেছে এই সাইড। আর এই ফ্যানের এই জায়গায় গোড়াটা খেয়ে ফেলছে, যার কারণে আসলে এই কুলিং ওয়াটার পানিও থাকতেছে না। তো ফ্যান চেঞ্জ করা হলো। আর বেরিং তো সিজ হয়ে গেছে পুরো, ফ্যান ওয়াটার অয়েল সিল একসাথে এগুলো চেঞ্জ করতে হলো। কমপ্লিট করা শেষ। আর এই এখন মোবিল চেঞ্জ করলাম, তো দেখলাম আসলে এই অবস্থা বের হচ্ছে, আরো বের হচ্ছে তো প্রচুর পরিমাণ। পুরো ইঞ্জিনের ভিতরে যদি আপনার পানি থাকে তাহলে কি হতে পারে, জাম বা কি অবস্থা দেখেন। আচ্ছা, এই যে পানির ভিতরে অবস্থা কিছুই নাই, সব মোটামুটি এগুলো কাজ করা হয়েছে। দেখি এটা ইঞ্জিন ফ্লাশ করতে হবে।